নমস্কার, আমি ঋতুপর্ণা, ক্রিয়েশন অফ ঋতুপর্ণায় সবাইকে জানাই স্বাগত। তো সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। এইভাবেই প্রতিটা দিন প্রতিটা রাত আমাদের সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো আমি কিন্তু সকাল সকাল একদম শুরু করে দিয়েছি আমার কাজ। তো আমার ভ্লগটা কিন্তু আমি শুরু করে দিয়েছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করা। তো দেখি আজকে সারাদিন কি কি করি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে, আর এনজয় করতে থাকো এই সুন্দর মুহূর্তগুলো। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। নিজেকে পাল্টানো শেখা তার কোনো শেষ নেই। প্রতিদিনই আমরা নিজেদেরকে শেখাই, নিজেদেরকে পাল্টাচ্ছি। তবে হ্যাঁ, অন্যের জন্য না, নিজেরই কিছু জন্য আমরা নিজেদেরকে পাল্টাই অনেক সময়। সমাজের সাথে তাল মেলাতে গেলে একটু তো পাল্টাতে হবেই নিজেদেরকে, না? তো ব্যাস, সকাল সকাল কাজ শুরু করে দিলাম। কিচেন থেকেই আমার সকালটা কিন্তু শুরু হয়, সেটা তোমরা অবশ্যই সবাই জানো। আর প্রতিদিন আর আমি আমার এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি না, কারণ প্রতিদিন একই কাজ দেখতে গেলে তোমরা বোর হয়ে যাবে। আসলে কি বলতো, আমাদের সংসারের প্রতিটা কাজই কিন্তু আমরা রোজই একই করে থাকি, তাতে আমাদের কিন্তু বোর লাগে না, তাই না? এটা তোমাদের সবার সাথেই ঘটে থাকে। আমরা কিন্তু রোজ রোজ নতুন নতুন কাজ করি না সংসারে, রোজ একই কাজ একই জিনিস প্রতিদিন করে যাচ্ছি। একটা স্রোতের মধ্যে যেন আমাদের জীবনটা ভেসে চলেছে, একই স্রোতে, একই কাজ, একই কিছু, সব। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত একই জিনিস প্রতিদিন একইভাবে বয়ে চলেছে। তো সোহম তো বেরিয়ে গেল অফিসের জন্য। এই ফাঁকে দুধের ক্যানটাও বাইরে রেখে দিলাম, দেখি কখন এসে দুধ দিয়ে যায়। আর তারপরে আমি এসে চটপট গাছের মধ্যে একটু জল দিয়ে নিই। যে কাজটা আগে আমি আগে সকালেই করতাম, কিন্তু মাঝে মাঝে না একটু টাইমের অভাব হয়ে পড়ে, একটু তাড়াহুড়ো লেগে যায়, এই জন্য একদম ঘুম থেকে উঠেই আর দিতে পারি না জল। তবে সকালেই সোহম চলে গেলে ওই ফাঁকে একটু আমি গাছে জলটা দিয়ে নিই। তো দেখো নীলকণ্ঠ ফুল যে কেটে দিয়েছিলাম দেখেছিলে তো? দেখো কি সুন্দর ওই মোটা মোটা ডগা থেকে গাছগুলো বেরিয়েছে। নীলকণ্ঠ এরকমই, কাটলেই সাথে সাথে ওখান দিয়ে গাছ বেরিয়ে যায়। আর ওই দেখো সূর্যি মামা কিন্তু আজকে উকি মেরেছে। কি সুন্দর চারপাশটা আলোয় ঝলমল করছে না? সকালের রোদটা না সত্যি যেন মনকে আরও খুশি করে দেয়, চারিদিকে যেন একটা পজিটিভনেস কাজ করে না, চারিদিক আলোয় ঝলমল করছে, কি সুন্দর। এই যে আমার বারান্দায় যে সকালের আলোটা পড়ে না, কি যে ভালো লাগে না, একটা পজিটিভ এনার্জি আসে নিজের মধ্যে। তো কাকু তো দুধ দিয়ে চলে গেছে। দুধটা দেখো এদিকে আগে এসে জাল বসিয়ে দিলাম, আর এদিকে বসিয়ে দিলাম আমার চা, সকালের চা। বর্ষা সকালে কাজ করতে এসে দেখো কত নিম পাতা দিয়ে গেছে। আজকে এটা করব না, এটা করব আগামীকাল।
তো স্নান টান করে কিন্তু একদম চলে এসেছি। এবারে করব হচ্ছে পুজো। আজ একটু ফল মিষ্টি কিনে এনেছি, ঠাকুরকে এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্নাবান্না করব। আর এই হচ্ছে শ্রিয়ান, শ্রিয়ান তো খেলছে, ও স্কুলে যায়নি আজকে, তোমাদেরকে বলেইছিলাম যে ওর শরীরটা একটু খারাপ ছিল, বলছিল একটু পা পা ব্যথা করছে, রাত্রে একটু ছটফট করছিল, তো ঘুমিয়েছে একদম ভোরবেলার দিকে, এই সাড়ে ছটায় ঘুমিয়েছে। তো সাড়ে ছটা থেকে এই নটা পাঁচ এরম সময় উঠে তারপরে ব্রেকফাস্ট করিয়েছি ওকে। তো এখন ঠিক আছে, একদম ঠিক আছে পুরোই, আর কিছু অসুবিধা নেই। তো এখন ও খেলছে, তো ও খেলুক, আমি বরং পুজোটা দিয়ে নিই।
ভগবানের ওপর কেউ কোনোদিনও জোর করতে পারে না। ভগবান যেটা চায়, যা ইচ্ছা হয় ভগবান তাই করে থাকে, সেটা আমরা মেনে নিই। তো তাই একরাশ ভক্তি ভালোবাসা নিয়ে আজ বাবা মহাদেবের পুজো করলাম, করে অনেক কিছু ভগবানের কাছে চাইলাম। ভগবানের কাছেই তো চাইতে হয় না, আর কার কাছে চাইব? যদি ভগবান চায় অবশ্যই হয়তো সেই আশা পূরণ করবে, জানি না, তাও ভগবানের কাছে ভক্তি ভরে অনেক কিছু আশা রেখেছি। পুজো হলো, প্রাণ ভরে মন থেকে পুজো দিলাম। পুজো দিয়ে সোজা চলে আসলাম কিচেনে। কত দিক সামলাতে হয় না, কত চিন্তা আমাদের মধ্যে এখনও, যে তাড়াতাড়ি সময় নষ্ট করলে হবে না, তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, ছেলে আছে ছেলেকে টাইম মতো খাওয়াতে হবে, নিজের কাজ শেষ করতে হবে, কত কিছু চিন্তা ভাবনা করে আমাদের চলতে হয় না। তো আজ তো আমি নিরামিষ খাবো, তাই আমি আমিই খাচ্ছি না, শ্রিয়ানও নিরামিষ খাচ্ছে না, সোহমও খাবে না, আমি নিরামিষ খাবো। তাই আজকে একটু ভাত ভাজা করব আর একটু ঢ্যাঁড়স আলু ভাজা করব রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর ভাত ভাজাটা যেহেতু সোহম খুব ভালো খায়, ওই জন্য সবসময় আগে থেকে বলে দেয় যে যখনই ভাত ভাজা করবে তখন আমার জন্য একটু রেখে দেবে, আমি অফিসে নিয়ে যাব। তো তাই জন্য ওর জন্য একটু ভাত ভাজা রেখে দেবো, আর আমি দুপুরে ভাত ভাজা খেয়ে নেব।
তো ভাত ভাজার জন্য আলু টালু সব কাটতে হবে, তার আগে ঢ্যাঁড়সের জন্য একটু আলু কেটে নিলাম, কারণ ঢ্যাঁড়স আলু ভাজা করব। ঢ্যাঁড়স তো আলু ভাজা একসাথে করলে না একটু খেতেও ভালো লাগে শুধু ঢ্যাঁড়সের থেকে। তো ওদিকে ঢ্যাঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ভাত ভাজার জন্য সব আলু, গাজর, ক্যাপসিকাম, কফি এগুলো একটু কেটে নিচ্ছি। এগুলো দিয়ে আজকে ভাতটা ভাজা করব, কারণ নিরামিষ করব তো তাই জন্য। চটপট কাজ সারতে হবে, কাজে ফাঁকি দিলে হবে না, কাজে ফাঁকি দিলে কিন্তু নিজেরই বিপদ, কারণ যত তাড়াতাড়ি কাজ শেষ করব ততই নিজের ভালো। প্রতিদিনের কাজ একঘেয়ে কিন্তু লাগে না, তাই না? আমি আগেও বলেছি যে আমাদের সংসারের কাজগুলো কিন্তু একই, প্রতিদিন কিন্তু আমরা একই কাজ করে আসি, কিন্তু কোনোদিনও না ওই একঘেয়ে লাগে না যে দূর কাল তো করেছি আজ কেন করব। এরকম কিন্তু আমাদের কোনোদিনও হয় না, না? এটা সবার ক্ষেত্রেই ঘটে থাকে। তো দেখো এই ফাঁকে ওদিকে ভাত ভাজার যে সব সবজি বসিয়ে দিয়েছি, এই ফাঁকে ভাবলাম যে নিম পাতাগুলো ছাড়িয়ে নিই। আজকে তো নিম পাতাটা খাবো না, আগামীকাল খাবো, তাই নিম পাতাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলাম। তো দেখো কি ভালো লাগে না, মানে একটার পর একটা কাজ, কোনো কমতি কিন্তু নেই। তো ফ্রাই প্যানে দেখো আমার কিন্তু ভাত ভাজার জন্য সব সবজি ভাজা হয়ে গিয়ে আমি কিন্তু কড়াইতেই নিয়ে নিলাম। আসলে ভাতটা না ফ্রাই প্যানের মধ্যে ভালো করে নাড়া যায় না, সব ওপর দিয়ে উপচে উপচে পড়ে যায়, তো তাই জন্য ভালো করে নাড়ার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি। আর লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো ব্যাস ভাত ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে ভাত ভাজাটা নামিয়ে নেব। আজ আর সেরকম রান্না বান্না কিছুই নেই।
শ্রিয়ানের পিমনি কি পাঠিয়েছে এটায় কি আছে? হ্যাঁ, শ্রী শ্রিয়ানের পিমনি কি পাঠিয়েছে দেখা যাক। শ্রিয়ান এখন এটা খুলছে, সারপ্রাইজ হচ্ছে শ্রিয়ানের, তাই তো? যে তো কি বেরোচ্ছে, কি সারপ্রাইজ বেরোচ্ছে? হ্যাঁ, কি সারপ্রাইজ বেরোচ্ছে? ইয়ে, এটা কি? হ্যাঁ, এটা কি? কি হাসি, কি হাসি শ্রিয়ানের।
খুলে দিবি?
এটা খুলে দেবো?
হ্যাঁ, তো খুলে দে, খুলে দে, খুলে।
তুমি পিমনিকে thank you বলবে।
Thank you me
me না, পিমনি।
Pimoni.
হ্যাঁ বলো thank you Pimoni.
Thank you Pimoni.
ওই বাবা কত কষ্ট হচ্ছে বলতে।
চলো।
চলো এটা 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 ওপেন করি আমরা, এটাকে ওপেন করতে হবে।
হ্যাঁ
চলো, তুমি ব্লু কার বলেছিলে না?
হ্যাঁ, লোকাল বলেছিলে না?
হ্যাঁ, এবার এবার পিমনিকে ফোন করে thank you বলবে। হ্যাঁ, ওই যে বাবা পিমনিকে ফোন করবে, পিমনিকে thank you বলবে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, না খুলতে। ইয়ে হ্যাপি শ্রিয়ান, কি হ্যাপি, কত হ্যাপি শ্রিয়ান।
ভালো ভালো হয়েছে। হ্যাঁ, গাড়ি গাড়ি গাড়ি। ওফ, ওই দেখ দরজা ফরজা খোলা শুরু হয়ে গেল রে। ঠিক ও খুঁজছিল এতক্ষণ ধরে যে কোথা দিয়ে কি খোলা যায়, ঠিক দেখলি দরজাটাকে খুলে দিল। দেখ
বাবাটা নষ্ট করবি না তুই, সব নষ্ট করিস কেন?
দেখ, ওটা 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 থাক।
এটা কিন্তু সানডের একটা ছোট্ট ভিডিও ক্লিপ, যেটা তোমাদের সাথে আমি এই ব্লগে শেয়ার করলাম, কারণ রোববার দিন আমি কোনো ব্লগ করিনি, তাই আর দেখানো হয়নি। তাই একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম। বাচ্চাদের সত্যি কি আনন্দ হয় না একটা ছোট্ট জিনিস পেলে। এই ছোট্ট গাড়িটাতেই কিন্তু ওর এত খুশি। শ্রিয়ান এত গাড়ি ভালোবাসে যে ওকে যেরকমই গাড়ি দাও না কেন ও তাতে খুশি হয়ে যায়। দেখেছো, একদম গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখন সেই গাড়ি ট্রেন লাইনের ওপরেও তুলে দিচ্ছে। কি অবস্থা সত্যি, বাচ্চাদের খুশি দেখলে কি আনন্দ লাগে না। বাচ্চা যখন হাসে, কোনো জিনিস পেয়ে এত খুশি হয়, বাচ্চাদের খুশিতেই মনে হয় যেন মা বাবারা খুশি হয়। তো যাই হোক, এটা কিন্তু ওর দিভাই পাঠিয়েছে, তো অ্যামাজনে অর্ডার করে দিয়েছিল, চলে এসছে। তোর দিভাই এটা পাঠিয়েছে ওর জন্য, তো ভীষণ ভীষণ খুশি হয়েছে ও। তারপর ফোন করে আবার thank YOU বলেছে। তো যাই হোক, এটা একটা রোববারের ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম এই ব্লগের মধ্যে।
তো জামাগুলো ভাবছি তুলে নিই, শুকিয়ে গেছে সব জামা, চটপট জামাগুলো তুলে নিই। রান্নাবান্না তো হয়েই গেছে, এখন খালি জামাগুলো তুলে নেবো সব। তো রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিলাম, সব শুকিয়ে গেছে। আজকে ওয়েদারটা না ভীষণ ভালো, সকাল থেকে বেশ সুন্দর একটা রোদ রোদ ভাব, বেশ ভালো লাগছে আজকের ওয়েদারটা। মানে হাওয়া দিচ্ছে, কিন্তু এই যে রোদটা আছে বলে না, সে মানে স্যাঁতস্যাঁতে ভাবটাও চলে গেছে। তারপরে যে খুব যে একটা ঠান্ডা ভাব ছিল, সেই ঠান্ডা ভাবটাও কিন্তু একটু কমেছে। মানে একটু গরম লাগছে, একটু তাড়াহুড়ো করে কাজ করলে একটু গরম লাগছে, যেটা এতদিন ধরে লাগছিল না। আজকের জন্য রোদটা বেশ সুন্দর রোদ উঠেছে, মানে ভীষণ ভালো লাগছে। সকাল থেকে এখনও অবধি রোদ আছে আজকে, খুব তেজ নেই রোদের, কিন্তু রোদটা উঠছে আজকে। তো এখন তো বাজে একটা দশ, তো শ্রিয়ানকে এখন খাওয়াবো। তো শ্রিয়ানকে খাইয়ে নিই, তারপরে নাকি একবার ভাবছি আগে রান্না তো হয়েই গেছে, ওভেনটা ভাবছি আগে পরিষ্কার করে নেবো, করে শ্রিয়ানকে খাওয়াবো। আর তা নাহলে আগে শ্রিয়ানকে খাইয়ে নেবো, দেখছি, কারণ বেশি তো বাজে না, একটা দশ বাজে। শ্রিয়ান তো এত তাড়াতাড়ি খায় না, মোটামুটি দেড়টায় খায়। তো ভাবছি ওভেনটা আগে পরিষ্কারই করে নিই, তারপরে শ্রিয়ানকে খাওয়াবো। তো এখন কিন্তু আমাদের লাঞ্চ করতে সব কিছু করতে করতে এখন তিনটে বেজে গেছে। এবার হচ্ছে আমি আর শ্রিয়ান হচ্ছে একটু শোবো, শ্রিয়ানকে ঘুম পাড়াবো, আমি একটু রেস্ট নেবো, মানে একটু ভিডিও এডিট করার আছে, ভিডিওটা এডিট করব। আর আজকে কিন্তু বাইরের ওয়েদার দেখে ভীষণ ভালো লাগছে, মানে আর চারিপাশটা মানে কি যে ঝলমল করছে, সে সকাল থেকে সূর্যের সেই আলো, এখনও পুরো রোদ বাইরে, এই জন্য ঠান্ডাটাও কিন্তু একটু কম লাগছে, তবে ঠান্ডা আছে, মানে রাত্রে সন্ধ্যের পর থেকে কিন্তু আবার ঠান্ডা লাগবে, সেটুকু বোঝাই যাচ্ছে, হাওয়া দিয়েই যাচ্ছে, কিন্তু রোদটা বেশ সুন্দর রোদ উঠেছে, পুরো ঝলমল করছে চারদিক। এই যে একটা স্যাঁতস্যাঁতে ভাব ছিল না, কি সুন্দর সেটা কেটে গেল রোদের সাথে সাথে। বাইরের আলো দেখে বুঝতে পারছো যে একদম রোদ বাইরে পুরো। তো ব্যাস এবার আমরা নেব একটু রেস্ট। তো রেস্ট মানে আমার ভিডিও এডিট করা আছে, আর শ্রিয়ানকে ঘুম পাড়াবো। তো ব্যাস আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়।
অন্য সময় যখন পার্সেল আসে আমি বা শ্রিয়ান যে কোনো একজন খুলি। আজকে সোহমকে দিয়ে পার্সেলটা ওপেন করালো, কারণ আজকে ওর নিজের জিনিস আছে। তাই বললাম যে তুমি ওপেন করো, করে দেখো সব ঠিকঠাক আছে কিনা। অনেক দিন ধরে বলছে স্মার্ট ওয়াচ কিনবে, কারণ ও ঘড়ি খুব একটা পরে না। তো বলছিল স্মার্ট ওয়াচ কিনবে, কিন্তু ও কোনো দিনই না নিজের জন্য কিছু কিনতে চায় না। সবসময় বলে কিনবো কিনবো, কিন্তু কেনার সময় আর কিনতে চায় না। কিনে দেয়, সব কিছু করে, কিন্তু নিজের জন্য কেনে না। ওই আর কি। আমি বললাম যে নিজে একটা চাকরি বাকরি করো, কোথায় নিজের টাকা ইনকাম করো, আর নিজের জিনিস কিনতে পারো না, সেটাও আমাকে জোর করাতে হবে। দিয়ে তারপরে যাই হোক একটা স্মার্ট ওয়াচ কিনেছে, কিন্তু বলে আমি দামি কিনবো না, যদি খারাপ হয়ে যায় কোন দিন আমার আবার শখ উঠে যাবে ঘড়ি পরার, তখন তো ঘড়িটা পরেই থাকবে। তো তার থেকে বেশি দামি কিনতে হবে না, মোটামুটি একটু কেনো যাতে পরে মানে পরা যাবে ভালো তাতে। তো বলেছে তুমিও পরবে, আমি মাঝে মাঝে অফিসে পরে যাব, মাঝে মাঝে তুমিও পরবে। তো আমার খুব একটা ইন্টারেস্ট নেই স্মার্ট ওয়াচে, কিন্তু তাও আমাকে বলছে যে তুমিও পরবে আমিও পরবো। আমি বললাম ঠিক আছে, আমি তো ঘরে পরবো, তুমি অফিস টফিসে পরে যাবে। তো ব্যাস তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম একটু বাইরে। বাইরে কিন্তু ঠান্ডা রয়েছে তোমরা জানো, তাই জন্য জ্যাকেট পরতেই হয়। তো বাইরে বেরোলাম, কিছু টুকটাক কেনাকাটার আছে তাই জন্যই বেরিয়ে গেলাম।
তোর ফোনটা ডিকিতে রে, ডিকি মানে সামনে ওই বলছে।
তো দেখো সব কিছুতে ওস্তাদি, এক দৌড় মারলো দেখো স্কুটিটাতে গিয়ে। ওই স্কুটিটায় যে পা দিয়ে যে স্টার্ট দেয় না, ওইটাতে গিয়ে খালি পা দিয়ে বাড়ি মারবে। ও মানে ওভাবে কি ওটাতে বাড়ি মারেই, তাই জন্যই স্কুটিটা স্টার্ট হয়ে যায়। দেখো দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা দিয়ে স্টার্ট দিচ্ছে। বাইরে বেরিয়ে আবার আর একটা দেখেছো গাড়ি কিনে এনেছে। সকালেই ওর দিভাই একটা গাড়ি পাঠালো, তোমরা দেখেইছো। আবার দেখেছো আবার আরেকখান গাড়ি। সত্যি এ ছেলেকে নিয়ে যে কি করব না, মানে কিছু আর বলার নেই। গাড়ি পাগল, এত গাড়ি কারো পছন্দ হয়, মানে গাড়ি দেখলেই পাগল হয়ে যায়।
তো এই যে বাজার থেকে আলু কিনে নিয়ে এসেছি, আর এরখানে আছে হচ্ছে বিনস, এই যে বিনস আছে, আর শ্রিয়ানের মিষ্টি আলু আছে, আর কিনেছি হচ্ছে এই যে টমেটো, টমেটো কিনে এনেছি, আর এই যে দুখান চিপস কিনেছে। ওই সবজির দোকানটা গেলেই চিপস কিনবে, আর এই চকলেটটা সবজির দোকান থেকে ওকে দিয়েছে।
এমনি দিয়েছে। ও আসলে যায় তো সবসময়, চিনে গেছে ওকে, ওর হাতে এটা একটা দিয়ে দিয়েছে।
তো বিনস, টমেটো, লেবু এগুলো ধুয়ে না জলটা ঝরিয়ে নিয়েছিলাম, নিয়ে এই তোয়ালের ওপরে রেখে দিয়েছি যাতে জলটা টেনে যায়। তারপরে এটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। তারপর
তো ঘড়ি কিন্তু এখন হচ্ছে আমার হাতে ঘড়ি, ঠিক আছে, কারণ এখন আমি কাজ করব, তাই বলেছে তুমি পড়ে থাকো, কতটা কি স্টেপ করছো কি করছো তুমি সব জানতে পারবে, এখন তুমি পড়ে থাকো। এমনিতে এটা সৌমি পড়বে, খালি এখন আমাকে এটা দিয়েছে। তো আমাকে বলেছিল যে তুমি কেনো, তোমাদেরকে তো বললাম, আমি বলছিলাম দুটো কেনো, তুমি একটা আমি একটা। আমি এসব করবো না, আমার দরকার নেই, আমার এমনি ঘড়ি ভালো লাগে, তুমি কেনো, বরং ওই টাকাটা দিয়ে আমি অন্য কিছু কিনবো। আমি বলে দিয়েছি যে ওই টাকাটা দিয়ে আমি অন্য কিছু কিনবো, আমার এই স্মার্ট ওয়াচ কেনার দরকার নেই, আমার এমনি ঘড়ি ভালো লাগে এই স্মার্ট ওয়াচের থেকে। তো চলো এখন হচ্ছে আটা মাখবো, আর হচ্ছে টুকটাক কিছু বাসন ভরেছে ওগুলোকে ধোবো, আটা মাখবো। দেখি সোম তো ঘরে আছে, দেখি ও যদি মেখে দেয় আটা, তারপরে আমি রুটি করব, রুটি তো আমাকেই করতে হবে, আটা যদি ও মেখে দেয়। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশ পালা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।